আমাদের এই এলাকার যত মানুষ আছে আজ অবধি কাগজের লিখিত কোরআন দেখে নাই তারা। কারণ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে যার বাড়িতে কোরআন থাকবে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। কিন্তু এই এলাকার প্রত্যেকেই কোরআনের হাফেজ, প্রত্যেক নারীরা কোরআনের হাফেজা। রাষ্ট্রীয়ভাবে কোরআন নিষিদ্ধ করার পরেও এই কোরআনের হাফেজ ঘরে ঘরে। কি বুঝলেন? পৃথিবীর এমন কোন মা সন্তান নেই আমার আল্লাহর কোরআন নিষিদ্ধ করবে দূরের কথা, কোরআনের একটি অক্ষর একটি আয়াত পরিবর্তন করতে পারবে না। যারা নিষিদ্ধ করতে আসবে তারা যতই সুপার পাওয়ার হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, কোরআন নিষিদ্ধ করতে আসলে, কোরআনের হাফেজদেরকে আঘাত করলে, আলেমদেরকে আঘাত করলে, যত সুপার পাওয়ার থাকুক না কেন তাদের অস্তিত্বকে আল্লাহ তাআলা টুকরা টুকরা করে দিবেন। উনিশশো তিয়াত্তর সাল যখন রাশিয়া কোরআন নিষিদ্ধ করেছিল, কারো ঘরে যদি কোরআন থাকতো দূরের কথা, কোরআনের একটি আয়াত যদি থাকতো তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হইতো। উনিশশো তিয়াত্তর সাল। তো একটি মুসলিম দেশ থেকে একজন মুসলমান ভাই একজন মুসলমান ভাই গিয়েছিল ট্রেনিংয়ের জন্য রাশিয়ায়। গিয়ে বলতেছে বন্ধু বান্ধবদেরকে বলতেছে জুমার দিন জুমার নামাজ আদায় করব। বন্ধু বান্ধব বলতেছে এই দেশে যতগুলো মসজিদ আছে প্রত্যেকটি মসজিদ গুদাম ঘর বানানো হয়েছে, শুধু শহরে দুইটি মসজিদ আছে তালামারা। গেছে, গিয়ে দেখে সত্যি তালামারা। পাশের ঘর থেকে চাবি দিয়ে গেছে। চাবি দিয়ে বলতেছে আপনি যদি এখানে নামাজ আদায় করেন, যদি আপনার বিপদ আসে তাহলে আমরা কিন্তু দায়ী না। সে আজান দিয়েছে। আজান দেওয়ার পর হাজার হাজার মানুষ আসছে, কিন্তু কেউ তার সাথে জুমার নামাজ আদায় করে না। পরে সে একা একা জোহরের নামাজ আদায় করেছে। জোহরের নামাজ আদায় করে বের হয়েছে। সে বলতেছে আমি দেখি এক ছোট্ট বাচ্চা আমাকে বলতেছে আঙ্কেল আমাদের বাড়িতে আসেন। গেলাম বাড়িতে, অনেক খাবার দিয়েছে। খাওয়া দাওয়ার পর আমাকে চা দিয়েছে, চা পান করেছি। এরপর আমি ছোট বাচ্চাকে জিজ্ঞেস করলাম, ছোট একটি কোরআন, এমন ছোট কোরআন বের করে আমি তাকে বললাম তুমি একটু তেলাওয়াত করো। এভাবে ছোট্ট একটি কোরআন তার পকেট থেকে বের করে বলতেছে একটু তেলাওয়াত করো। সে কোরআন দেখিয়া আমার দিকে তাকায়, আরেকবার তার মা বাবার দিকে তাকায়, আরেকবার দরজার দিকে তাকায়। পরে তার গার্ডিয়ান বলছে যে ভাই, আমাদের এই এলাকার যত মানুষ আছে তারা আজ অবধি কাগজের লিখিত কোরআন দেখে নাই তারা। কারণ রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা হয়েছে যার বাড়িতে কোরআন থাকবে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। কিন্তু আপনি দেখবেন আমাদের এই এলাকার কোনো সন্তান কোরআন খুলে দিবেন পড়তে পারবে না, কিন্তু এই এলাকার প্রত্যেকেই কোরআনের হাফেজ, প্রত্যেক নারীরা কোরআনের হাফেজা।
কিভাবে সম্ভব? তো আপনি পরীক্ষা করেন, যেই বাচ্চা দেখে দেখে কোরআন পড়তে পারে না, এই কোরআন চিনেই না, ওই লোকটি বলতেছে পরীক্ষা করার জন্য আমি একটু তেলাওয়াত করলাম, বোঝানোর জন্য বলছি আপনি কোরআন দেখে পড়তে পারেন না, কিন্তু আমি তেলাওয়াত করেছি ইয়াসিন, আপনি এর পর থেকে শুরু করছেন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। লোকটি বলতেছে আমি একটু তেলাওয়াত করেছি, তেলাওয়াতের পর থেকে সে শুরু যে করছে গোটা কোরআন মুখস্থ বলে ফেলছে। পরে তাদেরকে জিজ্ঞেস করলাম কিভাবে সম্ভব? তখন তারা বলছিল সরকার যেহেতু কোরআন নিষিদ্ধ করেছিল, আমরা কাঁথা সেলাই করতাম মহিলারা, কাঁথা সেলাইয়ের নামে আমরা একজন আরেকজনকে একজন আরেকজনকে কোরআন পড়াতাম, এভাবে সমস্ত মহিলারা কোরআনের হাফেজা হয়ে গেছে। দর্জির কাজ করে তার কাছে পাঠাইতাম কাজের নাম দিয়ে, কিন্তু কোরআন মুখস্থ করে আসতো। এভাবে এলাকার সবাই কোরআনের হাফেজ, সবাই কোরআনের হাফেজা। লোকটি ওই সময় বলতেছে আল্লাহ যে বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ যে বলছে কোরআন আমি অবতীর্ণ করেছি, আমি আল্লাহ কোরআন সংরক্ষণ করব। চিন্তা করেছেন উনিশশো তিয়াত্তর সাল রাষ্ট্রীয়ভাবে কোরআন নিষিদ্ধ করার পরেও এই কোরআনের হাফেজ ঘরে ঘরে। কি বুঝলেন? পৃথিবীর এমন কোন মা সন্তান নেই আমার আল্লাহর কোরআন নিষিদ্ধ করবে দূরের কথা, কোরআনের একটি অক্ষর একটি আয়াত পরিবর্তন করতে পারবে না। যারা নিষিদ্ধ করতে আসবে তারা যতই সুপার পাওয়ার হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, কোরআন নিষিদ্ধ করতে আসলে, কোরআনের হাফেজদেরকে আঘাত করলে, আলেমদেরকে আঘাত করলে, যত সুপার পাওয়ার থাকুক না কেন তাদের অস্তিত্বকে আল্লাহ তাআলা টুকরা টুকরা করে দিবেন। এটা এমন এক কোরআন, এটা যত ডাকবেন তত গর্জে উঠবে।